আর পঞ্চাশ টাকা গো।
পঞ্চাশ টাকা।
ওটা
রূপচান্দা
ওটা গোটা পঞ্চাশ, মানে কেজি দুশো,
কেজি দুইশো। আর বাড়া
বারোটা পঞ্চাশ।
ওই একই দাম, কিছু হলে কম করেন
না, এক কেজি নেবেন?
না গো, এক পোয়া নিলাম নি।
এক কেজি নিলে ধরো দাম কম বলবো, একশো আশি টাকা নেন। শ্বশুর কথা নেক
পাঙ্কাশটা মেন গোড়া লি পঞ্চাশ টাকা হয়, পঞ্চাশ টাকা হয় গো। কত সুন্দর বাজার দেখছেন, মানুষ কিভাবে বসে আছে। তখন তার এটা চা খাইতেছে, মাছ বেচবো না নাই।
মাছ না আবার
রূপচান্দা এলে কত করে গো?
দুইশো,
দুইশো। বাড়াও একই দাম।
বাটা পঞ্চাশ,
সিলভার
সিলভার ওটা আড়াইশো,
এক পোয়া নিলে কত ধরা যাব?
আশি টাকা পাবে।
আশি টাকা পোয়া। মামু আলু কত? আলু
নতুন আলু আনছে আমার মহিলাকে মই বাজারে করে না আনকা কি করবো? মই বাজার করাচ্ছে আমার দোকানে হাতে কালাই খেতে যায় মই মই কালাই খেতে যায়, আমি কি করবো উপায় নেই।
মই কালাই খেতে যা।
আনকা নতুন আলু আনছি, কিবা বাগুন টাগুন আনছি, মই তখন আহা না, মই মানে আমার ওর পয়সা রাখ, আমার তার সারে সর্বনাশ।
ঠান্ডার দিন আছে যে তো।
ঠান্ডার জন্য মা তো দোকান হাতে মই যায় কালাই খেত, মানে মা তখন কোথাও বাইরে ঘুরে না মা।
এই যে নাল নাল মূলা গিলে নিয়ে দেখা গেছে, দাম কত?
নাম দাম মাত্র দশ টাকা।
দশ টাকা এক কেজি। বর্তমান বাজার সস্তায় আছে না?
হ্যাঁ,
সুন্দর বাজার।
নতুন আলু পুরে হয়ে গেল, তাও আমার মামাই আহে না, মামাই জন্য নতুন আলু আছে।
হ্যাঁ, মূল্য কত করে দিছ? দশ টাকা। মূল্য কত? মূল্য কত? হ্যাঁ, এলান কম করা যাবে না। এ মূল্য তো মূল্য শাকই বেশি দেওয়া হয়েছে তো, কিছু এলা কম করেন।
গোবরের গোবরের যে সারেরটা খাও গোবর।
হ্যাঁ হ্যাঁ,
দশ কয় টাকা কেজি?
এগুলো গোবরের। ও
ভিডিও করতেছে দেখছো,
আপনি কি নিয়েছেন? পান নিয়েছেন? হ্যাঁ
এক টাকা করে।
হ্যাঁ, বাসায় গুট এক টাকা করে দেই।
কত করে?
ও বাগুন কত? বাগুন হ্যাঁ, তাহলে কম করেন।
তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা।
দুই কেজি পঞ্চাশ টাকা লোক করলো।
হ্যাঁ, পান কত গো মুড়ে?
বাগুন
চার মুড়ে তিরিশ টাকা।
ওই বাগুন কি দাম?
বাগুন দেন।
ওটা খুচরো দিব, খুচরো দিব।
কি দাম দিছে?
ওই কালা বাগুন কত? কালা বাগুন
কেজি কেজি তিরিশ, কেজি কেজি তিরিশ, দুই কেজি দুই কেজি নিলে পঞ্চাশ।
আর ধলাটা? ধলাটা
একই একই।
একই দাম। কালা দাম ধলার দাম।
কখন এলেন?
বিশ টাকা নেও।
না
হ্যাঁ
ওই নাই কত? নাই
নিবা না বিশ টাকা দিন। আনবে গেছে।
না এটা কম নিয়েন নাকি?
কত রে বাগুন?
বিশ টাকা, বিশ টাকা,
ওটা না, ওটা পোয়া খাও, কালাটা পোয়া খাও।
আটকে দে আটকে দে।
তিরিশ টাকা কেজি, এক কেজি নিলে
ফোন পে আছে? হ্যাঁ
ক্যাশ পে, ফোন পে নাই।
তাহলে আপনি যাওয়ার টাইমে নিয়ে যান। আজার ভাই ধন্যবাদ। কত?
মাত্র দশ টাকা মুড়া।
দশ টাকা। মরিচ মরিচ
মরিচ চল্লিশ টাকা।
বাগুন এত বড় বড় বাগুন।
বিশ টাকা।
ফুলকপি ফুলকপি তিরিশ টাকা।
কেজি তিরিশ টাকা। হ্যাঁ,
ধন্যবাদ। একটা ফ্রি দিয়ে যাবো না?
ফ্রি নাই।
স্যান্ডেল পে কড়াই স্যান্ডেল পে আছে। মাসে আগে কইছে ফোন পে আন দি স্যান্ডেল পে। তারপর পাহর বেসেস তো তোর স্যান্ডেল পে রাখস না। ডাক্তার ভাই হাগার ট্যাবলেট আছে?
খালে হাগা ভালো হবো, মাছ খেলে মাছ খেলে ভালো হয়ে যাবো।
হাগার ট্যাবলেট নাই? এই দেখেন এই সুন্দর ডাক্তার দান, এটা যদি দরকার পড়ে তারপরে আমরা লোকাল জায়গা তো চর জায়গায়, তার মধ্যে এটা ডাক্তার রাখছে। এই যে এটা ডাক্তারটার সাইজ তো ভালো, কিন্তু আঙ্গুর অবস্থা সেই রকম খারাপ। একটা বাইক ঠিক করতেছে, অনেক লোক ওইখানে দেখতে পাচ্ছেন, ভিড়টাই দেখতে পাচ্ছেন। আমাদের দিলবর ভাই চলে আসলো, উনি দুই একটা বক্তব্য দিব। এখন ঠান্ডার দিন না, অনেক।